গিফট আছে, যদি কেউ খারাপ প্রমাণ করতে পারে তার জন্য ইনস্ট্যান্ট 10,000 টাকা গিফট আমি দেবো তাকে।
আচ্ছা, 10,000 টাকা।
একদম। যে যার মানে কি বলবো বুদ্ধি খাটিয়ে ব্যবসা করছে, কিন্তু এখন সে ফ্রিতে দিচ্ছে না, সে প্রায় দিনে কোটি কোটি টাকা ইনকাম করছে। যতটুকু মানুষকে দিচ্ছি ততটুকু একদম জেনুইন জিনিস দিচ্ছি, একদম খাঁটি জিনিস দিচ্ছি। যাদের সন্দেহ থাকতে পারে তারা এসে আমার দোকানে খেয়ে যেতে পারে, তাতে যদি তারা প্রমাণ করতে পারে আমি তার জন্য গিফট রেখেছি, যদি কেউ খারাপ প্রমাণ করতে পারে। আর যদি ভুল প্রমাণ করতে না পারে তাহলে তাকে আমাকে গিফট দিতে হবে। অবশ্যই সবাইকার পরিশ্রম আছে, মানে আমার সাথে সাথে আমার ফ্যামিলির সাপোর্ট আছে, আমার হাজব্যান্ডের সাপোর্ট আছে, বাড়ির সবাইকার সাপোর্ট আছে।
আচ্ছা, নন্দিনী দিদিকে কি চেনো?
নন্দিনী দিদিকে চিনি না বললে ভুল হবে, চিনি, তবে সামনাসামনি কোনোদিন আমাদের দেখা হয়নি।
হ্যাঁ।
আমার কলকাতা সেভাবে যাওয়া হয়নি, তাই ওনার সাথে দেখাও করাও হয়নি।
আচ্ছা, তার দোকানে যে খাবারের যে দামগুলো, হ্যাঁ, ওখানে কিন্তু ভেজ থালি 50 টাকা, আর যে পোলাও আর মাটনটা থাকছে দু পিস দিয়ে, সেটা 200 টাকার উপরে।
হ্যাঁ,
এবার তুমি এত কম দামে তাহলে দিচ্ছ কি করে?
দেখো সবাইকার যে যার জায়গায় ব্যবসা করছে, তো ওর ব্যবসার জায়গায় ও কত করে কি মাল কি কিনছে সেটা তো আমি জানি না, অতএব ওটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না যে ও কেন বেশি নিচ্ছে বা কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর যেটাতে ও পোষাতে পারছে ও সেরকম নিচ্ছে।
কিন্তু তোমার কি মনে হয় মানে?
আমি আমার জায়গাতে যেই টাকায় দিচ্ছি কাস্টমারদের, সবাই খেয়ে এখনো পর্যন্ত যারা খেয়েছে তারা ম্যাক্সিমাম 100-এর মধ্যে 99% মানুষ আমাকে ভালো রিভিউ দিয়েছে যে আমি মানে এত কম পয়সার মধ্যে দিয়েও কোনো খারাপ কিছু খাওয়াচ্ছি না। আর ওর এবার ও ওরটা ভালো বলতে পারবে, আমি আমারটা বলে দিলাম। কে কি দিচ্ছে সেটা আমি জানি না, তাই ভুল মন্তব্য আমি করবো না। নিশ্চয়ই ভালো দিচ্ছে, এতদিন ধরে হোটেল চালাচ্ছে, নিশ্চয়ই উনিও ভালো দিচ্ছেন, সেটা তার ব্যাপার।
হ্যাঁ, কিন্তু প্রাইসটা।
সে যদি ওই টাকাতে ওনার কম টাকাতে না পোষায়, উনি যদি মনে করেন বেশি রাখবেন, সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমার কোনো কমেন্ট নেই।
আচ্ছা, আর তাহলে চাঁদপাড়া মিষ্টি দিদিকে চেনো? যে কালী হোটেল দু বোন চালায়,
হ্যাঁ, শুনেছি, নাম শুনেছি।
ওখানে কিন্তু মাটন থালি প্রথমে ছিল 80 টাকা, ও এখন হয়েছে 90 টাকা।
হুম, আচ্ছা
এটা আমি দাম জানি, তার জন্য আমি বললাম।
আচ্ছা
এবার ওখানে কিন্তু এক পিস মাটন দিয়ে মানে সাথে ডাল থাকছে আর কিছু সবজি থাকছে, ওটা দিয়ে নিচ্ছে এখন 90 টাকা। তো তোমার কাছে কিন্তু মানে পোলাওটা দু পিস আবার মাটন দিয়ে তুমি নিচ্ছ 100 টাকা, তাহলে অনেক কম দামেই কিন্তু তুমি দিচ্ছ এখানে।
আচ্ছা, হুম, ওই যে বললাম যে কারোর ব্যবসার দামের ব্যাপারে আমি কোনো কমেন্ট করব না, যে যার জায়গার মতন, যে নিজের মতন ব্যবসা করছে, তো ওখানে আমার বলার কিছু নেই।
আচ্ছা,
হ্যাঁ, তো সবাই ব্যবসা করছে। যেরকম তোমার আমি একটা এক্সাম্পল দিচ্ছি, একটা বড় কোম্পানি কিছুদিন আগে ফ্রিতে নেট দিয়েছিল, জিওর কথা নিশ্চয়ই সবাই জানো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যে যার মানে কি বলবো বুদ্ধি খাটিয়ে ব্যবসা করছে, কিন্তু এখন সে ফ্রিতে দিচ্ছে না, সে প্রায় দিনে কোটি কোটি টাকা ইনকাম করছে, সে তার বিজনেস ট্রিকে বিজনেস করছে।
হ্যাঁ,
তো আমিও সেটা মনে করি, যার নিজ সবাই সবার মতন করে ব্যবসা করছে, কারোরটা কারোকে কমেন্ট না করাই ভালো। আমি কারোর ব্যাপারে কোনো কমেন্ট করবো না, আমি শুধু নিজের ব্যাপারে বলবো যে আমি যতটুকু মানুষকে দিচ্ছি ততটুকু একদম জেনুইন জিনিস দিচ্ছি, একদম খাঁটি জিনিস দিচ্ছি। যাদের সন্দেহ থাকতে পারে তারা এসে আমার দোকানে খেয়ে যেতে পারে, তাতে যদি তারা প্রমাণ করতে পারে আমি তার জন্য গিফট রেখেছি। যদি কেউ খারাপ প্রমাণ করতে পারে
গিফট রেখেছো? কি গিফট?
গিফট আছে, যদি কেউ খারাপ প্রমাণ করতে পারে তার জন্য ইনস্ট্যান্ট 10,000 টাকা গিফট আমি দেবো তাকে।
আচ্ছা, 10,000 টাকা,
একদম
মানে কেউ যদি ভুল প্রমাণ করতে পারে যে।
ভুল প্রমাণ করতে হবে তবেই পাবে।
আচ্ছা,
আর যদি ভুল প্রমাণ করতে না পারে তাহলে তাকে আমাকে গিফট দিতে হবে। সেটা হচ্ছে আমার খাবার খেয়ে ভালো রিভিউ দিতে হবে। আমার ফেসবুক পেজে আয়শানি মুসুর রান্নাঘর মুনমুন দে রাউত, এই পেজটাতে ভালো রিভিউ দিতে হবে যদি সে খারাপ প্রমাণ করতে না পারে।
তোমার তাহলে ফেসবুক ও ইউটিউবে দু জায়গায় চ্যানেল আছে, তাই তো? ফেসবুক পেজ আছে।
ফেসবুক পেজ আছে, ইউটিউবের চ্যানেল আমার বহুদিনের, কিন্তু সেরকম কোনো ভিউয়ার্স নেই, আমি ইউটিউবার নই।
হ্যাঁ হ্যাঁ,
তবে যদি ভবিষ্যতে তোমাদের ভালোবাসা পাই তাহলে অবশ্যই হব।
আর নামটা বলে দাও, চ্যানেলের নামটা।
চ্যানেলের নাম হচ্ছে আয়শানি মুসুর রান্নাঘর ইউটিউব চ্যানেল।
আর ফেসবুকে?
ফেসবুকে আয়শানি মুসুর রান্নাঘর প্লাস মুনমুন দে রাউত সার্চ করলেই পেয়ে যাবে।
আচ্ছা, আর দোকান তো রোজই খোলা থাকছে?
ডেলি খোলা, যদি কখনো বন্ধ থাকে সেটা জানিয়ে দেওয়া হয়, হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গাতেই স্ট্যাটাস দিয়ে দেওয়া হয়।
আচ্ছা
সবাইকার পরিশ্রম আছে, মানে আমার সাথে সাথে আমার ফ্যামিলির সাপোর্ট আছে, আমার হাজব্যান্ডের সাপোর্ট আছে, বাড়ির সবাইকার সাপোর্ট আছে।
আচ্ছা,
পরিশ্রম তো অবশ্যই আছে, কারণ যে কোনো Food বিজনেসে, যে Food বিজনেসের সাথে যুক্ত আছে তারা সবাই জানে এই বিজনেসে প্রচণ্ড খাটনি, খাটনির সাথে পরিশ্রমটা মানে খুবই পরিশ্রম হয়। এবার তার সাথে সাথে কিছু প্রচারেরও দরকার আছে, কিন্তু প্রচার না হলে সব মানুষ যদি না জানে আমার খাটনিটাই বৃথা হয়ে যাবে। তো আমি ফেসবুক থেকে বহু প্রচার করেছি, সেই জন্যই তোমাদের কাছে এখনো পর্যন্ত প্রচারটা পৌঁছে যেতে পেরেছে বলেই তোমরা আজকে এখানে এসেছো। তো বলবো এটাই, মানে প্রচার অবশ্যই জরুরি। আর তো অমিত দা তো এসছিলেনই মনের কাছাকাছি চ্যানেলের, তো উনি হ্যাঁ
হ্যাঁ। আর অমিত দা তো বলে গেছে যে দিদি নাম্বার ওয়ানে কিন্তু যাচ্ছ।
হ্যাঁ বলে গেছে, এখন দেখা যাক দাদার কথা কতটা মিলে যায়।
হ্যাঁ, দাদার কথা কিন্তু সত্যি হয় একদম, যেটা বলে সেটাই হয়।
আচ্ছা হ্যাঁ, দাদা ভীষণ ভালো মানুষ, আর উনি মানে প্রথম আমার কাছে এসে এরকম ভাবে আমাকে এতটা মানে ভিউজ বাড়িয়ে দিয়েছে আমার প্রতি সবাইকার, তো তার জন্য দাদাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
আর আরেকজন দাদা এসেছিলেন ওনার সাথে, ওই দাদার নাম আমি সঠিক জানি না, অতটা খেয়াল নেই, বুককাট ফুডি ওনার পেজের নাম। তো আমি ওই দাদাকেও অনেক ধন্যবাদ জানাতে চাই। দুই দাদা একসাথে এসেছিলেন, ওনারাই প্রথম আমার এই ভিডিও ভাইরাল করেন, তো অসংখ্য ধন্যবাদ তাদেরকে।